আজ সেই সেই বিখ্যাত দিন, যে দিনে ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠী হামাস, অর্থাৎ যেটার আসলে কাগজে কলমে নাম হচ্ছে Islamic resistant movement, Islamic resistant movement নামের ইসলামপন্থী দল ইসরায়েলে একটা গণহত্যার মাধ্যমে মধ্যপ্রাচ্যে চূড়ান্ত অশান্তির সূচনা করেছিল আজকে সেই দিন। তো যে আলোচনার বিষয়টা অন্য, সেই দিনের বা ইসরায়েল প্যালেস্টাইন সেটা আলোচনার বিষয় না, জাস্ট একটু আপনাদের স্মরণ করিয়ে দিলাম। দুই হাজার তেইশ সালে আপনার আহ ইসলামিক প্রতিরোধ আন্দোলন নামের গোষ্ঠীটি। তো আমরা আজকে যে বিষয় নিয়ে লাইভে কথা বলবো সেটা হচ্ছে ঘটনার ধারাবাহিকতায় আল কোরআন। ঘটনার ধারাবাহিকতায় আল কোরআন এই লাইভটা আজকে এর শুভ সূচনা হয়েছে। যথারীতি আমার সাথে আছেন আমার প্রিয় অগ্রজ, আমার শ্রদ্ধেয় এবং আমার প্রিয় ভাজন মোহাম্মদ আসগর ভাই। আসগর ভাই, আশা
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি।
জি।
আচ্ছা, আমরা তাহলে আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা বলেছিলাম যে ঘটনার ধারাবাহিকতায় কোরআন আমরা আলোচনা করব।
জি।
তার মানে হচ্ছে অনেকেই জানেন, মুসলিমরা অনেকে জানেন বা অনেকে জানেন না যে কোরআন যখন নাজিল হয় তখন কোরআনের অধিকাংশ আয়াত বা অনেক আয়াতই বা অনেক সূরা বিভিন্ন প্রেক্ষিতে নাজিল হয়েছে এবং এর বেশিরভাগই হচ্ছে মোহাম্মদকে হয় কেউ কিছু বলেছে, বলার কারণে মোহাম্মদের মোহাম্মদ কষ্ট পেয়েছে, সে কষ্ট পাওয়ার কারণে আল্লাহ মোহাম্মদের পক্ষে আয়াত নাজিল করেছে। আল্লাহ বলতে মোহাম্মদের ফেক আইডি। তো এই যে মানে ঘটনার ধারাবাহিকতা, সাধারণভাবে আমরা যে কোরআনটা পাই আজকের সময়ে যে কোরআনটা পাই, আপনারা যে কোরআন খুলেন, পৃথিবীতে যত কোরআন আছে যে কোরআনে খুলবেন কোরআনের মধ্যে প্রথম সূরা আছে সূরা আল ফাতিহা, দ্বিতীয় সূরা আছে সূরা আল বাকারা, তৃতীয় আছে সূরা আলে আলে ইমরান, চতুর্থ আছে সূরা আন-নিসা, পঞ্চম আছে সূরা আল মাইদা, ষষ্ঠ আছে সূরা আনআম, ষষ্ঠ আছে সূরা আরাফ, তারপরে এইভাবে করে চলে গেছে আনআম, আরাফ, এরপরে আপনার আনফাল, তওবা, হ্যাঁ, তারপরে আপনার ইউনুস, সূরা ইউনুস, সূরা হুদ, এরকম করতে করতে একেবারে সূরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, একশো চোদ্দটা সূরা। কিন্তু আসগর ভাই আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই যে কোরআনটা আমরা দেখতে পাই, যেটাকে যেটা আসমানি কিতাব না, যেটা মূলত ওসমানী কিতাব, এই ওসমানী কোরআনের যে জিনিসটা আমরা পাই এটা কিন্তু কোরআনের ধারাবাহিকতা অনুযায়ী হয়নি। কোরআনের ধারাবাহিকতা অনুযায়ী হয়েছে কি?
না।
গল্প বা ঘটনা বা নাজিলের ধারাবাহিকতায় হয়নি, হয়েছে?
জি, না, ধারা- ধারাবাহিকতা হয়নি এটা। এম, এক ভদ্রলোক আ আছেন, ওনার নাম হলো রিচার্ড বেল। আ উনি কোরআনকে মানে ক্রোনোলজিক্যালি কোনটা সূরা প্রথমে কোনটা শেষে আসছে ওটা করার চেষ্টা করছেন উনি।
হুম
তো ওনার হিসাবে ওনার স্বামী অ্যা একমত।
হুম
উনি বলছেন যে কোরআনের যে সূরাগুলো আছে এটা ধারাবাহিকতা সংকর মিল নাই।
হুম
মানে এটা অ্যা এখন যদি আ আমরা আমাদের আলাপের মধ্যে সূরা বাকরা, এই সূরা আম কি করা হয় আকরা বা যে সূরাকে যদি আমরা নিই সামনে, ওটা নিয়ে যদি আলাপ করি তো আমরা অনেক কিছু এই ব্যাপারে জানতে পারবো।
হুম হ্যাঁ, এবার যে কোরআনের মধ্যে যে সূরাটা প্রথম নাজিল হয় সেটা হচ্ছে সূরা আল আলাক, এবং যে আয়াতটা নাজিল হয় যেটা হুজুররা দাবি করে, এটা কিন্তু একটা কথা বলে দিই, এটা কিন্তু আমাদের দাবি না। ইউজুয়ালি আমি যেটা করি, আমি ইসলামকে, ইসলামের সমালোচনা করি ইউজুয়ালি, সেটা সবাই জানেন যে আমি ইসলামের একজন সমালোচনা সমালোচক বা সমালোচনা করি, কিন্তু আমার আমি যে রেফারেন্সটা ব্যবহার করি সেটা কিন্তু ইসলামের রেফারেন্স, অর্থাৎ আমি রেফারেন্সগুলো দেই কোরআন থেকে, হাদিস থেকে এবং সিরাহ গ্রন্থ থেকে। যে কোরআনটা আজকে মুসলমানরা পড়ে সেই কোরআন, সেই কোরআনের বা ওসমানী কোরআন, সেই কোরআনের মধ্যে সিরিয়ালে আছে ছিয়ানব্বই নম্বর সূরা। লিখিত যে কোরআনটা আছে আল কোরআনুল মাকতুব যে কোরআনটা আছে যেটা মুসলমানরা পড়ে, সেখানে ছিয়া দেখুন প্রথম যে সূরা নাজিল হয়েছে সেটা নিয়ে গেছে ছিয়ানব্বইতে কেন? এটা নিয়ে আমি আসগর ভাইয়ের কাছে একটু পরে জানতে চাইবো যে প্রথম যে সূরা এবং প্রথম যে আয়াত নাজিল হয়েছে ইসলামের ইতিহাসে সেটা কেন ছিয়ানব্বই নম্বরে থাকবে? সেটা তো প্রথমে থাকবে, এটা থাকা উচিত ছিল। এবং প্রথম যে আয়াতটা সেটা হচ্ছে ছিয়ানব্বই নম্বর সূরার আয়াত, যদি শুরুতে প্রথমে বলি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যার অর্থ হচ্ছে পড়ো, ইকরা মানে পড়ো, বিইসমি, বিইসমিটা হয়ে গেছে বিসমি, হ্যাঁ এটা ব্যাকরণ অনুযায়ী ঠিকই আছে। বিসমি মানে হচ্ছে আহ বি মানে হচ্ছে মাধ্যমে, বিসমি মানে নামের মাধ্যমে, কার? রব্বিকা, তোমার রব, তোমার প্রভু, আল্লাযী যিনি, আল্লাযী মানে যিনি, খলাক সৃষ্টি করেছেন। এটা এইভাবে আমি শাব্দিক অর্থ করলাম, যদি পুরোটা সুন্দর করে গুছিয়ে অর্থ করি তাহলে হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তাহলে আসগর ভাই এবার আপনি বলুন।
জি, ধন্যবাদ, আপনি ভালো কথা বলছেন এটাকে। আহ, আমার আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটু যেটু বুঝতে পারছি বা চেষ্টা করছি, সূরা ইকরা এটা প্রথম সূরা না। এটা প্রথম সূরা না কি কারণে আমি বলবো, দেখেন এখানে বলতেছে মোহাম্মদকে বলতেছে আহ, তুমি আল্লাহর নামে পড়ো। তো এটার যে ঘটনা আমরা ইসলামিক সোর্স থেকে পেয়েছি, যেটা শান নজুলটা কি ছিল ওটা দিকে আমরা একটু দৃষ্টি দিই। ওটা হচ্ছে যে মোহাম্মদ নাকি আহ, গুহা হীরা গুহাতে বসেছিল, হঠাৎ আহ, এক ব্যক্তি একটা আলো আলোর মাধ্যমে সে উপস্থিত হলো, উপস্থিত হয়ে বলল যে একরা, পড়ো। এই একরা শব্দটা আপনি আপনি ভালো জানবেন, এটা আহ, কয়েকটা মিনিং আছে। একটা মিনিং হচ্ছে পড়ো, একটা হলো ঘোষণা করো। তো এখানে এ, বলছে পড়ো। তো মোহাম্মদ নাকি তখন বলছিল আমি তো পড়ালেখা জানি না, আমি কেমনে পড়বো? তো এর পরে যে যে আলোটা ছিল বা দৈত্য যে ছিল, সে তাকে বুকে জড়ালো তিনবার, তা মোহাম্মদ পড়া আরম্ভ করলো। এটা আমরা পড়ছি ইসলাম ইতিহাসে। কিন্তু এখানে লক্ষণীয় হলো যে যে দৈত্যটা আসলো মোহাম্মদকে হুকুম দেওয়ার জন্যে, সে তাকে আসি সালাম দেয় নেই।
সে তার পরিচিতি দেয়নি সে কে। সে তাকে অর্ডার করলো কি তুমি পড়ো। সে জানতো না কি মোহাম্মদ লেখাপড়া জানতো না। সম্ভবত আল্লাহ তাকে, আমরা এখানে আল্লাহকে শব্দ ব্যবহার করবো যেহেতু কোরআন আল্লাহ শব্দ এখানে আছে, আল্লাহ তাকে বলেনি যে আমার প্রিয় বন্ধু, আমার নবী, সে অশিক্ষিত, লেখাপড়া জানে না, সে সম্ভবত ও দৈত্যকে বলেনি। তো যখন তার বুকে তিনবার চাপ দিল, তো মোহাম্মদ পড়া করলো একরা বিস্মে, এটি যে আয়াতটা সেখানে হলো। তো এই যে মোহাম্মদ তখন শিক্ষিত হয়ে গেল, ও যে দৈত্য ছিল তার নাম ছিল, তারা বলে কি জিব্রাইল, সে তখন যখন বুকে তার চাপ দিল, সে পড়া পড়া আরম্ভ হলো এবং সে কলম ব্যবহার করা শিখলো ওখান থেকে। এটা কোরআনের একটা আয়াত, এটাকে সাপোর্ট করে। আমরা যদি সূরা আনকাবুতের আটচল্লিশ নম্বর আয়াতটা দেখি, এটাতে বলতেছে কি মোহাম্মদকে মোহাম্মদকে তা আল্লাহ বলতেছে কি এই তোমার কাছে কোরআন নাজিল হওয়ার আগে তুমি পড়ালেখা জানতা না, লেখা তোমার ডান হাত দিয়ে তুমি লিখতে পারত না। তো অর্থাৎ
বলছি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
এখন আপনি বিশখানে ছিলেন না, গায়েব গেছেন, এখন আপনি আপনাকে আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ
জি
হ্যাঁ, আপনিও মনে হয় ডিসকানেক্ট হয়ে গিয়েছিলেন কিছু সময়ের জন্য, দুজনই হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, এখন আপনি কি আপনি যদি আবার একটু বলেন যেটা বলছিলেন, যে ওইখান থেকে যদি আবার একটু শুরু করেন।
হ্যাঁ, যে বলছি যে যে মোহাম্মদ যে শিক্ষিত হয়ে গেল গুহাতে, ওটা প্রমাণ কোরআনে আছে।
যে
কোরআনের সূরা আনকাবুত উনত্রিশের আটচল্লিশ নম্বর আয়াতটা একটু দেখুন আপনি। আপনি আবার কেটে গেলেন মুফতি সাহেব, আপনি আবার কেটে গেলেন। আজকে এটা
হ্যাঁ ভাই, কোন একটা সমস্যা, প্রথম লাইভে এরকম সমস্যা। আচ্ছা বন্ধুরা একটু কমেন্ট করে জানান যে আমারই সমস্যা নাকি আজগর ভাইয়ের সমস্যা। প্রিয় বন্ধুরা, আপনার আপনারা একটু কমেন্ট করে জানান যে সমস্যাটা কোথায় আমাদের। আমার এখানে আমাকে শুনতে পাচ্ছেন আপনারা? একটু যে আমাকে ঠিক শুনতে পাচ্ছেন কিনা।
আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানান। লাইভের সেটআপের সমস্যা বলছেন একজন। আমাকে শোনা যাচ্ছে কিনা এটুকু জানতে চাই, বা মানে আমাদের দুজনের মধ্যে কাকে আপনারা শুনতে পাচ্ছেন, আমাকে নাকি আজগর ভাইকে, এটা একটু জানান। আচ্ছা, লিখছেন শুনতে পাচ্ছি। তাহলে আজগর ভাই আপনি আবার একটু যুক্ত হয়ে আসুন। হ্যাঁ, এবার কথা বলুন তো।
আমি আমি যুক্ত হয়েছি নতুনভাবে। শুনতে এখন শুনতে পাচ্ছেন আমাকে? এখন শুনতে পাচ্ছেন না, না?
আহ, আমাকে নাকি শোনা যাচ্ছে, কিন্তু আপনার কথা ক্লিয়ার আসছে না। আপনার কি নেটওয়ার্ক ঠিক আছে কিনা একটু দেখবেন?
আমার আমার নেটওয়ার্কটা সম্ভবত ভা- ঠিকই আছে। দেখি আমি আবার আবার আসি এখানে, আবার এন্টার করি, দেখি।
লোকজন লিখেছে যে আজগর ভাইকে শোনা যাচ্ছে না। তাহলে ওকে, যাই হোক, আজগর ভাই আপনি একটু বেরিয়ে গিয়ে আবার যদি ঢোকেন তাহলে ভালো হয়। আমি একটু এর মধ্যে কথা, হ্যাঁ দেখি এবার বলুন তো কথা।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ জি। তো বোধহয় আমাকে দেখতে পাচ্ছেন না, কারণ এটা আহ, আ- আবার আমি আসি ওখানে, দেখি।
না, আপনাকে না দেখতে পারলেও অসুবিধা নেই, আপনি তাহলে অডিওতেও লাইভ করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নাই। তাহলে আমরা এবার করি তাহলে। তো এই যে বললাম মোহাম্মদ যে গুহাতে স্বীকৃত হয়ে গেল, এটা সূরা আনকাবুত উনত্রিশ নম্বরের আটচল্লিশ নম্বর আয়াতটা একটু দেখুন আপনি।
আমি যাচ্ছি সূরা আল আনকাবুত। বাই the way জানিয়ে দিই, আল আনকাবুত মানে হচ্ছে মাকড়সা। মাকড়সা নাম, মাকড়সার নামেও আল্লাহ সূরা নাজিল করেছেন। এর আয়াত নম্বরে চলে যাব আটচল্লিশ, আটচল্লিশ আয়াত। আমার নেটওয়ার্কেও মনে হয় সমস্যা করছে
জি।
আজকে, আমাদের দুজনেরই নেটওয়ার্কের সমস্যা সম্ভবত। যাই হোক, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন, যে তুমি ইতিপূর্বে মানে কোরআনের পূর্বে, এর পূর্বে তুমি কোনো কিতাব তো পাঠ করতে না, এবং তুমি তোমার নিজের হাত নিজের হাতে কোনো কোরআন লিপিবদ্ধ করতে না। যদি তাই করতে তবে অবশ্যই আহ বাতিলপন্থীরা তোমার সন্দেহ পোষণ করত।
তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই কোরআন যখন মোহাম্মদ নাযিল আরম্ভ হলো, সে অস্বীকৃত তাকে স্বীকৃত হয়ে গেল।
হুম, ও হ্যাঁ, এটা কিন্তু একটা মানে যেহেতু বলা হচ্ছে যে তুমি ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন, যে তুমি এই কোরআনের আগে এমন কোনো কিতাব ছিল না যে কিতাব তুমি পাঠ করতে। ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা, তুমি নিজেও লেখালেখি করেছো, ব্যাপারটা তাও না।
জি।
যদি তাই করতে তাহলে হচ্ছে লোকেরা লোকেরা তোমার ব্যাপারে মানে বাতিলপন্থীরা তোমার তোমাকে নিয়ে সন্দেহ পোষণ করত।
জি।
তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন যে এই কোরআনের পূর্বে মোহাম্মদ লেখাপড়া জানতো না ঠিক, কিন্তু কোরআনের পরে গিয়ে মোহাম্মদ লেখাপড়া শিখে গেছে।
জি। ও এটা শিখে গেছে এবং সে লেখা আরম্ভ আরম্ভ করছে ওখানে, এবং সে সে লেখাপড়া শিখে গেছে ওখান থেকে।
আচ্ছা,
তারপরেও যদি সূরা এই সূরা পাঁচ নম্বর ছিয়ানব্বই সূরাটা যদি প্রথম সূরা হয়, তারপরে গিয়ে আল্লাহ নাকি মোহাম্মদ বলছে, তো মোহাম্মদ বলছে সে অশিক্ষিত ইলিটারেট নবী, এই দুটোর মধ্যে তো কোনো মিল মিলছে না আমাকে। আপনি এটা মিলাতে পারবেন দুটাকে?
দেখুন আজকে কোরআনে কিন্তু মোহাম্মদকে অশিক্ষিত বলা হয়নি, কারণ অশিক্ষিতের যে শব্দটা আছে উম্মিয়ুন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, এটা কোরআনের একটা আয়াত যে যারা উম্মি নবীর অনুসরণ করে।
জি জি জি।
উম্মিয়ুন মানে হচ্ছে মাওয়ালা, মানে যে সন্তানটা মায়ের সাথে সম্পর্কযুক্ত। কিন্তু উম্মি দিয়ে আপনার অশিক্ষিত বোঝানো হয়, এটা মানে অর্থাৎ উম্মি শব্দের শাব্দিক অর্থ অশিক্ষিত হয় না, মাওয়ালা মানে মায়ের সাথে সম্পর্কযুক্ত। কারণ এখানে উম্মিয়ুন এর সাথে ইয়াই নিসবত আছে। ইয়াই নিসবত মানে কি দেখবেন আপনারা অনেক সময় হুজুরদের নামে শেষে দেখবেন মজিদপুরি, বিশ্বনাথী, হ্যাঁ, রাজারবাগি, দেওয়ানবাগি, বাবুনগরী, এই যে শেষে ই রি আছে বা এই যে ই আছে যেটা যুক্ত, বা ধরেন কোনো একজন হুজুর বলে সিলেটি হুজুর, বরিশালী হুজুর, এগুলো এই এই যে সিলেটি হুজুর, বরিশালী হুজুর, এই জিনিসটা হচ্ছে অ্যারাবিক প্রভাব। অর্থাৎ সেটা ধরুন কোন হুজুরের বাড়ি সিলেটে, সিল আরবিতে সিলেট শব্দটা আপনি যখন লিখবেন, আর যদি সিলেট হয় সিলহাত, এই সিলহাতি দিয়ে শেষে ইয়া নিসবত দেবেন। তো উম্মিয়ুন উম্মুন মানে হচ্ছে মা, তা শেষে যদি এর সাথে ইয়াই নিসবত আসে তখন সেটা হয় যে মাওয়ালা। সুতরাং মোহাম্মদকে কোরআনে কিন্তু অশিক্ষিত বলা হয়নি।
কিন্তু যতগুলো ট্রান্সলেশন আমি দেখছি প্রায় বারোটা, সবগুলোতে লেখা লেখছে যে মোহাম্মদ ছিল ইলিটারেট।
হুম।
তো ওটা আপনি সংশোধন সংশোধন করলেন এটা। কিন্তু এই এই মোল্লারা যারা আছে, যারা কোরআনকে, এই কোরআনকে আবার আমি উদাহরণ দিই আপনাকে, আব্দুল্লাহ ইউসুফ আলী কোরআনটা প্রথমে, পরে ডক্টর মহসিন খানের কোরআনটাকে, এই দুটো কোরআনকে সৌদি আরেবিয়া বাদশাহ তাদের একটা কোরআন কোরআন শিক্ষার একটা বা কোরআনকে তাফসীর করার একটা একটা ইনস্টিটিউশন আছে, কি এটাকে ইফতা না কি বলা হয়, ও ওদের অনেক স্কলার দিয়ে অনেকগুলো আপনার ঐতিহাসিক নিয়ে অনেকগুলো ইংলিশ আরবিক হিস্ট্রিতে যারা স্কলার তাদের গ্যাদার করে এই ইউসুফ আলী কোরআনকে তারা কারেকশন করছে, অনেক জায়গা পরিবর্তন করছে, এবং ওটাতেও তারা এই ইলিট শব্দটাকে ওখানে একটা উম্মুল মানে উম্মি মানে ইলিটারেট হিসাবে ওখানে তারা রেখে দিয়েছে শব্দটা। তো এখানে
মানে অনেক অনেক দূরবর্তী অর্থ হিসেবে ইলিটারেট অর্থ করা যেতে পারে, কিন্তু প্রাথমিকভাবে ইলিটারেট মানে উম্মি মানে হচ্ছে মাওয়ালা বা মায়ের সাথে সম্পর্কযুক্ত।
জি
আচ্ছা আজগর ভাই, আমি একটু কোরআন নাজিলের, যেহেতু আমরা কোরআনের প্রথম সূরা নিয়ে আজকে তাফসীর করব, সাথে বন্ধুদেরকে বন্ধুদেরকে জানিয়ে দিই পুরো মানে একেবারে আমরা, আমি এবং আজগর ভাই এই যে লাইভটা করব প্রতি মঙ্গল এবং বুধবার, এর মধ্যে হতে পারে যে কোনো একদিন, দুই দিন রেখেছি এজন্য যে যদি সম্ভব হয় দুই দিনই লাইভ করব, আর যদি সম্ভব না হয় যে আমার কিংবা আজগর ভাই দুজনে কোনো একজনের একদিন ব্যস্ততা থাকে, সেক্ষেত্রে এই দুই দিনের যে কোনো একদিন লাইভ করব।
হ্যাঁ জি
কিন্তু আপনারা ধরে রাখবেন যে সুস্থ এবং কোনো ব্যস্ততা না থাকলে মঙ্গল বুধ দুই দিনই লাইভ হবে আমাদের, প্রতি মঙ্গল এবং বুধ, হ্যাঁ কোনোদিন বাদ যেতে পারে। এবার এই লাইভটায় আমরা হচ্ছে ধারাবাহিকতা নাজিলের, নাজিল মানে হচ্ছে যে কথিত নাজিল, যে মানে যারা মুসলমানরা বলে কোরআন নাজিল হয়েছে, আমরা যদিও বলি কোরআনটা মুহাম্মাদের আবিষ্কৃত, মুহাম্মাদের তৈরি, যাই হোক, এই মুহাম্মাদের তৈরিকৃত কোরআনের যে ধারাবাহিকতা সেই অনুযায়ী ইসলামিক সূত্র ধরে আমরা কথা বলবো। তা প্রথম যে সূরাটা নাজিল হয়েছে বা প্রথম যে সূরাটার কথা বলা হয় সূরা আল আলাক, সেটা কিভাবে নাজিল হয়েছে আমি কি আজকে সেটা একটু শোনাবো দর্শকদেরকে?
শুনান, অবশ্যই শুনান, অবশ্যই শুনান প্লিজ।
শোনাবো? হ্যাঁ হ্যাঁ গল্পটা একটু শোনাই। আপনারা দেখতে পাচ্ছেন কোরআনের নাজিলকৃত প্রথম সূরা সূরা আল আলাক, যেটা ছিয়ানব্বই নম্বর সূরা, এটার তাফসিরে গেলাম আমি, তাফসিরে ইবনে কাসির এটা, এবং সৌদি আরবের সরকারি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে তাফসির ইবনে কাসিরে গেলাম। সেখানে লিখেছে যে ক্বাল আল ইমাম আহমদ, ইমাম আহমদ, আহমদ বিন হাম্বলের কথা বোঝানো হচ্ছে, তিনি তার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন কি আব্দুর রাজ্জাক, মামার, জুহরি, উরওয়া ইবনে আয়েশা থেকে বর্ণিত হাদিসের বর্ণনাকারীকে আয়েশা। আয়েশা কি বলছেন, আউয়ালু মা বুদিআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহয়ি আর রুইয়া সালিহাতি ফি সাদিকাতি ফিন নাওমি, যে রাসূলের সাথে প্রথম যেভাবে ওহী অবতীর্ণ হয় সেটা হচ্ছে ঘুমের মধ্যে সত্য স্বপ্ন তার কাছে আসতো, তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেন। ফাকানা লা ইয়ারা রুইয়া ইল্লা জাত মিসলা ফালাকিস সুবহি, তার কাছে কোনো স্বপ্ন যখন আসতো সেটা সকালের যে আগমন, সকালে সকালের আগমনী বার্তার মতো হয়ে তার কাছে স্বপ্নগুলো হাজির হতো। সুম্মা হুব্বিবা ইলাইহিল খলা, অতঃপর তার কাছে নির্জনতা ভালো লাগা শুরু হয়, মানে মুহাম্মদের কাছে। ফাকানা ইয়াতি হিরা ফায়াতাহান্নাসু ফীহি, তিনি হেরা গুহায় এসে সেখানে তিনি ধ্যানমগ্ন হতেন। ইয়াতাহান্নাস শব্দটা ইউজ করছে, সেটা বলছে ওয়া তাআব্বুদু, মানে এক ধরনের ধ্যানমগ্ন হওয়া, উপাসনার মতো করে ধ্যানমগ্ন হওয়া। আল্লাহ ইয়াতি যাওয়াতিল আদাত, রাতের পর রাত ধ্যানমগ্ন হতেন। হ্যাঁ, তারপরে তিনি খাদিজার কাছে ফিরে যেতেন। তারপরে হচ্ছে মানে এইভাবে করে তিনি একাধারে এই হেরা গুহায় আসতেন যেতেন আসতেন যেতেন। এই ফাজা আহাল ফাজা আহুল মালাকু ফিহি ফাকালা, একদিন ফেরেশতা সেই গুহার মধ্যে এসে তাকে বললেন, মানে মুহাম্মদকে, ইকরা, মুহাম্মদকে বলেন পড়ো তুমি। তো মুহাম্মদ বললেন, কি বললেন? মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। তাফসির ইবনে কাসির থেকে আপনাদেরকে আমি শোনাচ্ছি। মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। তখন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদু বা মিন্নিল জাহদু সুম্মা আরসালানি, ফেরেশতা আমাকে ধরে জোরে চাপ দিল, এত জোরে চাপ দিল যে মনে হয় যেন আমি আমি শেষ হয়ে যাচ্ছি। অতঃপর ফেরেশতা আমাকে ছেড়ে দিল। তারপর আবার বলল পড়ো, আমি বললাম আমি পড়তে পারি না। মা আনা বিকারিইন ফাগাত্তানি, দ্বিতীয়বার চাপ দিল, ছেড়ে দিল। এভাবে করে তৃতীয়বার চাপ দিল, ছেড়ে দিল, একই ঘটনা ঘটলো। শেষে গিয়ে ফেরেশতা বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তারপরে আয়াত আয়াত যেটা লিখেছে হাত্তা বালাগা মানে মালাম ইয়াগলাম, এই আয়াত পর্যন্ত গিয়ে ফেরেশতা পাঠ করে শোনালো। খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এই পর্যন্ত গিয়ে ফেরেশতা থামলো। তো এরপরে যখন ফারাজা বিহা তারজুফু বিওয়ারিদাতিনি হাত্তা দাখালা আলা এই আলা খাদিজাতা ফাকালা জাম্মিলুনি জাম্মিলুনি ফাজাম্মালু হাত্তা যাহাবা আনহু রাউ। এরপর যখন ফেরেশতা মুহাম্মদকে ছেড়ে চলে গেল, মুহাম্মদ গেল খাদিজার কাছে, গিয়ে বলল আমাকে চাদর দিয়ে আবৃত করো, আবৃত করো, আবৃত করো। তাকে চাদর দিয়ে আবৃত করলো। এক পর্যায়ে মুহাম্মদের কাছ থেকে ভয়টা চলে গেল। তো এই হচ্ছে ঘটনা। এবার এই আসগর ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, জি, আমি শুনতে পাচ্ছি আপনাকে। জি।
হ্যাঁ, এখানে আমার কিছু প্রশ্ন আছে এবং নিশ্চয়ই আমার মনে হয় এই প্রশ্নটা যদি একজন মুসলমান ব্যক্তি শোনে তার মধ্যেও একই প্রশ্ন আসবে। প্রশ্নটা হচ্ছে যে মানে এই জিব্রাইল ফেরেশতা এত অভদ্র কেন? যে ব্যক্তি নতুন করে এসে তাকে আপনি আপনি যেমনটা বলেছেন তাকে সালাম দেয়নি, পরিচিত হয়নি, না কোনো পরিচয় না কোনো সালাম, হুট করে এসেই বলছে হ্যাঁ পড়ো, এটা তো অভদ্রতা। আমরা তো এরকম অভদ্র অভদ্র নই, তো জিব্রাইলকে অভদ্র কিনা? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মোহাম্মদ যে ব্যক্তি পড়তে পারে না, নিরক্ষর ছিল, ইসলামের ইসলামের ব্যাখ্যা অনুযায়ী বা ইসলামিস্টরা বলে নিরক্ষর ছিল, তাকে কেন পড়তে বলবে? এটা তো আরো বেশি অভদ্রতা। মানে দুইটা অভদ্রতা জিব্রাইল করলো, খুবই অভদ্রতা। তারপর তিন নম্বর অভদ্রতা হচ্ছে জিব্রাইল যে চলে গেল, যাওয়ার সময়ও নিজের পরিচয়টা দিল না। মোহাম্মদকে বলতে পারতো যে মোহাম্মদ তুমি, তোমাকে আল্লাহ নবী বানিয়েছেন এবং তোমাকে হচ্ছে আমি তার আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন দূত ফেরেশতা, এটা বলতে পারতো, বলেনি। বরং এর তুলনায় আসগর ভাই যদি বলে মুসা নবীর কাছে যেভাবে ওহী অবতীর্ণ হয়েছে সেটা কিন্তু আরো সুন্দরভাবে। মুসা নবী যখন ইসে আপনার বিয়ে করলেন, মুসা নবী যখন ফেরাউনের দেশে একজন লোককে হত্যা করলেন, সূরা কাসাসের মধ্যে গল্পগুলো আছে। তারপরে মাদিয়ানে গেলেন, মাদিয়ানে যাওয়ার পরে সেখানে একজন ইয়ে ওরাম্মা ওয়ারাদা মা মাদিয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন, আমি পুরো আয়াত পাঠ করে অর্থ করছি না এখন, আমি শুধু বলছি মাদিয়ানে গেলেন, সেখানে তিনি একজন নবীর একজন ব্যক্তির এক মেয়েকে বিয়ে করলেন। লোকেরা বলে যে শোয়াইব নবীর মেয়েকে তিনি বিয়ে করলেন। যখন মুসা নবী মাদিয়ান থেকে মিশরের দিকে ফিরছেন, ফেরার সময়ে একটা দেখলেন যে দূর মানে রাতে অন্ধকার ছিল, তো দেখলেন যে কোনো একটা পাহাড়ে আলো দেখা যাচ্ছে। তা এটা কিন্তু সূরা কাসাসের মধ্যে সহ কোরআনের কয়েকটা জায়গায় আছে, কয়েকটা সূরার মধ্যেই আছে, একাধিক জায়গায়। আমি শুধু সূরা কাসাস থেকেই যদি বলি, যখন তিনি গেলেন ফালাম্মা গিয়ে দেখলেন যে ইযরা ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতীকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। অন্য জায়গায় আছে লাআল্লি আতীকুম মিনহা বিখাবারিন আও আতীকুম বিশিহাবিন কাবাসিন লাআল্লাকুম তাসতালুন। এর অর্থ হচ্ছে যে মুসা তার স্ত্রীকে বললেন যে তুমি এখানে থাকো, মানে পরিবারকে বললেন, যদিও শব্দটা আছে, পরিবারকে বললেন তোমরা এখানে থাকো, আমি একটু যাই, ওখানে আগুন আছে, পথ চলতে পারবো। যখন সেখানে তিনি গেলেন, ফালাম্মা জাআহা নুদিয়া আম বুরিকা মান ফিন নারি ওয়া মান হাওলাহা ওয়া সুবহানাল্লাহি রাব্বিল আলামিন ইয়া মূসা ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। যখন মুসা সেখানে গেলেন তখন আল্লাহ বললেন, মুসা তোমার চতুর্পাশে আমি বরকত দান করেছি, তোমার আমি হচ্ছে আমি রাব্বুল আলামিন আল্লাহ, স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ নিজের ভয়েস ব্যবহার করলেন, কোন জিবরাইল ফেরেশতাকে পাঠান নাই। আজগার ভাই শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি। জি।
হ্যাঁ হ্যাঁ, স্বয়ং আল্লাহ কিন্তু সে মানে আমরা যদি মুসার ঘটনা দেখি, আল্লাহ কোনো জিব্রাইলকে পাঠাননি, কোনো মাধ্যম ব্যবহার করেননি, সরাসরি আল্লাহ নিজে ভয়েস দিলেন মুসার উদ্দেশ্যে। এবং মুসার উদ্দেশ্যে ভয়েস দেয় মুসা প্রথমেই মুসাকে আল্লাহ দুটো মোজেজা দান করলেন সেই পাহাড়ের মধ্যে, তুর পাহাড়ে, এটাকে কোরআনে বলা হচ্ছে তুর পাহাড়। কি মোজেজা? বলেন যে উসলুক ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু, তুমি তোমার হাতকে তোমার বগলের নিচের জায়গাটায় রাখো, এরপর বের করো, দেখবা যে সেটা হচ্ছে আহ সাদা আলো বের হবে, তোমার হাত থেকে সাদা আলো বের হবে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে যে বলছে ওয়া আলকি আসাক, তোমার লাঠিটাকে তুমি ফেলো। ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান্নু ওয়াল্লা মুদবিরান ওয়া লাম ইউআকিব। যখন মুসা লাঠিটা মাটিতে ফেললেন তখন দেখা গেল সেটা সাপের আকৃতি ধারণ করলো এবং খুব ছোটাছুটি করছে, খুব ছোটাছুটি করছে। মুসা ভয় পেয়ে গেলেন। তখন আল্লাহ মুসাকে কি বললেন? ইয়া মুসা লা তাখাফ ইয়াল মুরসালুন, যে মুসা তুমি ভয় পেও না, আমার কাছে নবীরা তো ভয় পায় না। অন্য জায়গায় বলছে ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ ইন্নাকা মিনাল আমিনিন, যে মুসা তুমি ভয় পেও না, সূরা কাসাসের মধ্যে তুমি সামনে এগিয়ে চলো, নিশ্চয়ই তুমি নিরাপদ, নিরাপদ, নিরাপদের একজন, বা তুমি নিরাপদ। আমরা দেখতে পাই আজহার ভাই, আমার কাছে, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ মুসাকে, মুসার কাছে যখন ওহী নাজিল করলেন তখন আল্লাহ সরাসরি নিজের ভয়েস দিলেন মুসাকে, মুসা তার ভয়েসটা আল্লাহর ভয়েস শুনলেন, আল্লাহ নিজে মুসাকে ক্লিয়ার করলেন, মুসা আমি আল্লাহ, ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন, আমি পৃথিবী, পুরো পৃথিবীর পালনকর্তা আল্লাহ আমি। তো কিন্তু মুহাম্মদের ক্ষেত্রে আল্লাহ এটা করলেন না, তাহলে কি মুহাম্মদের চেয়ে মুসার সম্মান বেশি হয়ে গেল না? না আল্লাহ ভয়েস দিয়ে বললেন।
না, ঠিক আছে, এটা এটা আল্লাহ ঈসা মুসার সঙ্গে ডাইরেক্ট কথা বলছেন এবং ওই যে মুসা তার ভাই হারুন যখন ফেরাউনের মহলে ছিলেন ওখানে আল্লাহ ডাইরেক্টলি তার সঙ্গে কথা বলছেন, কিন্তু মোহাম্মদ সঙ্গে কথা বলেননি।
হ্যাঁ
আল্লাহ, আমার আমার ধারণা, এটা আমার বিশ্বাস, আল্লাহ মোহাম্মদকে বিশ্বাস করতো না, যার জন্য জিবরাইল দিয়ে একটা সাক্ষী রাখতে যে কি বলছে এটাকে।
আচ্ছা, আমি আমি একটু আজগর ভাই, আমি একটু দর্শকদের কাছ থেকে জানতে চাই যে আচ্ছা আমাকে আমি আজগর ভাইকে ক্লিয়ার শুনতে পাচ্ছি না, আপনারা কি?
আমাদের নেটওয়ার্কের প্রবলেম আছে সম্ভবত কোনো কারণ, তো যার জন্য আমাদের সমস্যা হচ্ছে আজকে। তো আপনি আমাকে শুনতে পাচ্ছেন মুফতি সাহেব?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো জিবরাইলের সঙ্গে আ- আল্লাহ তো মুসা তো একজন পয়গাম্বর ছিল, আহ, রসুল ছিল, নবী ছিল, তার সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বল- বলছে এবং ওনার অধিকার এটা ছিল। কিন্তু আল্লাহ যে একটা পথচারীর সঙ্গে কথা বললো, আহ, কিন্তু মোহাম্মদ সঙ্গে কথা বললো না, এটা কেমনে হয়? এই এই সূরা বাকরাতে আছে যে একটা লোক হেঁটে যাচ্ছিল, দেখলো দেখলো একটা গ্রাম।
না, আমার মনে হয় আজগর ভাই, আমার মনে হয় আমি আপনাকে শুনতে পাচ্ছি না। বন্ধুরা একটু জানান তো আপনারা আজগর ভাইকে শুনতে পাচ্ছেন কিনা। যারা লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করুন, হতে পারে আমার নেটওয়ার্কও খারাপ। আপনারা একটু কমেন্ট করে জানান যে আজগর ভাইকে শুনতে পাচ্ছেন কিনা। দুজন কি আমরা ক্লিয়ার শুনতে পাচ্ছিলাম? আচ্ছা, তাহলে আজগর ভাই বলুন, আমারই কোনো সমস্যা কিনা দেখতে হবে।
জি, তো আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, ওই সূরা বাকরাতে যে বর্ণনা আছে, একটা মানুষ সে গাধা নিয়ে যাচ্ছে কোথাও, দেখলো একটা গ্রাম আহ, পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
না,
সে ওখানে
করবেন দয়া করে জানান যে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। ভালো আছেন কি মন্দ আছেন এটা জিজ্ঞাসা করার দরকার নাই এখন। আগে জানতে চাই শুনতে পাচ্ছেন কিনা। আমি শুনতে পাচ্ছি না, তাহলে আমার নেটওয়ার্ক সমস্যা না কার আজগর ভাই সমস্যা একটু জানতে চাই।
<coughs>
তাহলে আমার মনে হয় আজকে আমাদের বারবার ডিস্টার্ব হচ্ছে, আমরা আগামী সপ্তাহে করি যথারীতি লাইভটা।
জি, জি। জি। ঠিক আছে। মানে আমি শুনতে পাচ্ছি না। মাঝে, মাঝে আপনি সরে যাচ্ছেন, মাঝে, মাঝে আমি সরে যাচ্ছি। আমার মনে হয় আমাদের দুজনের নেটওয়ার্কে কোনো অসুবিধা আছে বোধহয়।
হ্যাঁ, আমরা আগামী সপ্তাহে আরে নেট টেট সব চেক টেক করে তারপরে ঢুকবো।
জি।
আজকে আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, শুভ সময়।
জি।
ঠিক আছে
ঠিক আছে। বি আজকে শেষ করুন এখানে। তো কাল আ নেক্সট টাইম আমরা
বন্ধুরা, আমাদের খুব চমৎ এটা খুব চমৎকার লাইভের আয়োজন, যেটা আমরা কোরআনকে আমাদের এই লাইভগুলো, মানে এখন যে লাইভটা শুরু হয়েছে আজকে, এটা একটা সিরিজ আকারে হবে, অনেকগুলো পর্ব হবে। যদি কেউ পুরোটা দেখেন তাহলে কোরআন বুঝতে আর বাকি থাকবে না, এটুকু বলতে পারি, কোরআনকে বুঝতে একটুও বাকি থাকবে না। এবং আমরা আমি সম্পূর্ণরূপে ইসলামিক স্কলার যারা আছে তাদের রেফারেন্স ব্যবহার করব।
ঠিক।
আমি কেবলমাত্র তাফসির ইবনে কাসির এবং তাফসিরে তাবারি এবং তাফসিরে কুরতুবী, এই তিনটা তাফসিরের কিতাবের রেফারেন্স দেব। আপনারা যদি আমি যে তাফসিরের কিতাবের রেফারেন্স দেব, আপনারা যদি আপনাদের বাড়ির কাছে যে কোনো হুজুরকে, বিজ্ঞ হুজুরকে জিজ্ঞাসা করেন যে তাফসিরে কুরতুবী, তাবারি এবং ইবনে কাসির এই তিনটা তাফসিরের কিতাব অথেন্টিক কিনা, যদি সেই হুজুররা অথেন্টিক বলে তাহলে বুঝে নিন আমি আমি কোনখান থেকে তাফসির করছি। আর যদি আমি কোথাও ধরুন তাফসির ইবনে কাসির আমি পড়লাম আরবিতে একরকম, অর্থ যদি আরেক রকম করি, মানে দুর্নীতি করি, ধরিয়ে দিয়েন, ধরিয়ে দিলে কান ধরে একেবারে কান ধরে লাইভের মধ্যে কান ধরে উঠবস করবো, কোনো ভুল ভুল কিছু করবো না, একেবারে সঠিক ইসলামটা আপনাদের শেখাবো।
জি। এ এটা আমিও করব। জি।
তো ঠিক আছে আসগর ভাই, বিদায় নিচ্ছি।
ঠিক আছে। তো এ কথা হলো আজকে কাল।